রহমান রহিম, আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে, যেখানে আপনাদেরকে দেখাবো কটিওয়ালা ড্রেস, কোটি প্লাস হচ্ছে গাউন, যেগুলি আপনারা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা গরম বলেন শীত বলেন উভয় সিজনে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার একদম আড়ং স্টাইলের একটা কোটি ড্রেস। বডি সাইজ হবে 36 থেকে 46, লম্বা হবে হচ্ছে 48, 48 এবং অনেক ঘের থাকবে নিচে। এটা হচ্ছে আপনার এই দেখেন হাতা এবং গলায় একটু উঁচু করে ধরো,
হলো গ্রাউন্ডটা
হাটের উপর রাখো, আরও টান দাও। এই এটার উপরে থাকবে হচ্ছে খুব সুন্দর একটি আপনার হচ্ছে স্লিপলেস শর্ট কোটি।
শর্ট কোটে
যেহেতু আপনার জামাটার ভিতরে হচ্ছে আপনার হাতা লাগানো আছে, সেই ক্ষেত্রে এই হচ্ছে উপরে কোটিটা হবে অল ওভার এমব্রয়ডারির ভিতরে। অল ওভার এমব্রয়ডারির ভিতরে এটার হচ্ছে তিনটা কালার পাবেন আপনারা অ্যাভেলেবেল। এটা হচ্ছে মেরুন কালার, বডি সাইজ 36 থেকে 46। নেক্সট কালার দেখাচ্ছি আমরা। এটা ব্যাকপার্টে প্রিন্ট করা থাকবে। আর এটা থাকবে মাস্টার হলুদ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা পাইকারি নিয়ে আপনার হচ্ছে অনলাইন পেজে বা দোকানে সেল করতে চান, আপনারা কিন্তু এই ড্রেসটা অনলাইনে বিক্রি হয় 1600-1800 টাকা। আপনার হচ্ছে প্রচুর পরিমাণ নিচে কিন্তু ঘের থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই ব্যাক পার্টে এবং ফ্রন্ট পার্টে সেম প্রিন্ট থাকবে। এই হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, হচ্ছে ব্যাক পার্ট। Amanat Fashion World এর নিজস্ব প্রোডাকশন। এটা হচ্ছে আপনার 3 কোয়ার্টার হাতা হবে। জামাটার ভিতরে চাইলে শুধু সিঙ্গেল ওয়্যার করতে পারবেন জামাটা, 4 কোয়ার্টার।
ফোর কোয়ার্টার হাতা।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার কোটিটা, কোটিটাও চাইলে আপনি অন্য কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন এবং এটার সাথেও ইউজ করতে পারবেন। এটার আমরা খুচরা প্রাইস আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম। 1250 টাকা ছিল পূর্বে, খুচরা প্রাইস এখন থাকবে মাত্র 950 টাকা। যারা হোলসেলে নেবেন প্রতি কালারের 6 পিসের বান্ডিল হবে। যদি সাইজ ওয়াইজ আপনারা হচ্ছে বান্ডিল মেনটেন করে নেন, সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট পাবেন।
যোগাযোগ করুন আপনার।
যোগাযোগ করবেন আমাদের ইনবক্সে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই হচ্ছে আপনার এটা ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড একটা ব্ল্যাক কালার এবং প্রিন্টগুলিও খুব সুন্দরভাবে ফুটছে ব্ল্যাকের সাথে আপনার ফিরোজা এবং মাস্টার।
হলো ব্ল্যাক কালার, ব্লু।
এখানে নিচে খুব সুন্দর করে পাইপিং ব্যবহার করা আছে। এই যে কোটিটা কিন্তু স্টাইলিশ করা আছে, কোটিটা নিচে বিছাও, হ্যাঁ ওভাবে রাখো। কোটিটায় আপনার হচ্ছে নিচের পাটে দেখেন কত সুন্দর করে হচ্ছে আপনার এখানে কিন্তু কুচি দেওয়া আছে। এই যে লম্বা হবে আপনার হচ্ছে 48, বডি সাইজ 36 থেকে 46, তিনটা কালার অ্যাভেলেবেল। আপনারা রিটেলে নিতে পারবেন যার যত পিস প্রয়োজন। মাত্র 950 টাকা হচ্ছে আমরা খুচরা প্রাইস নির্ধারণ করছি, হোলসেলে নিলে ডিসকাউন্ট থাকবে। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আরও নতুন করে দেখাবো। আল্লাহ হাফেজ।